মিমি বললো পিসিমণি আমি করি, তুমি আসবে, আমার খুব ভালো লাগবে। বলছে ভুলেই গেছি।
আমার ফোনটা কোথায় গো?
ভালো করে।
আমার আমার ফোনটা কোথায় বাবু?
তুমি এটাতে বাড়ি দাও, এটাতে বাড়ি দাও,
আসলে এটা বাইরে বাড়ি আছে, বাইরে আছে।
এটাতে বাড়ি দাও, বাড়ি দিয়ে
পিকচার আছে, পিকচার শেষে আছে,
কৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈব কি উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কয়ে এই বাণী। দেবগণ চল যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে।
এখানে আসছে, এখানে আছে।
অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে।
আয়, এখানে দিয়ে আয়। মা, ওকে এখানে দিয়ে দাও।
ব্রহ্মা তব হংস পৃষ্ঠে করিয়া রোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ।
আয় আয়
কিবা হেতু করেছ হেথায় আগমন?
বস, এখানে বস, তুই বস, ওকে না দাঁড়িয়ে এখানে বস।
ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব বরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীতে দেহ সদা যাতনা প্রচুর।
নিচে নিচে, আমি তোকে পরে নিতে পারবো না, আমি চেয়ারে বসে আছি। দিদি বস।
মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে।
উফ, এখানে বসিস না, এখানে বস, এখানে আছে, এখানে স্পেস আছে, যা না।
দৈব কি উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন।
তুই যা না, তুই যা, দাদার পাশে বস।
নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর।
তুই দূর দাঁড়া।
কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে, সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশু রূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে।
প্রদীপটা একটু আছে তো দিচ্ছি, দাঁড়া।
অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান তাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায়।
শাড়িটা গোজো ভালো করে, শাড়িটা গোজো ঠিক করে।
মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে, নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করয়ে গর্জন, মৃদু মন্দ বৃষ্টি ধারা হতেছে পতন। স্বয়ং অনন্ত দেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শির শীর্ষ করি।
এখন বৃষ্টি হচ্ছে।
ছত্রের মতন ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হলো।
কি হলো?
দুকুল বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে।
একটুখানি দরজাটা সরিয়ে দে, কেউ আসছে ছবি তুলতে।
হাই কি করিব বলিয়া কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান।
এটা দেখো, তুলে দে, প্রদীপটা দেখা তো, এটা খুলে ভালো
বসুদেব কাঁধে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া।
আসছে।
সানন্দেতে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে।
জোর জোরে হাত দিয়ে
অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত।
শক্ত শক্ত
যশোদা ও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবী রূপী জন্ম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল।
আস্তে দুধটা দেখে এসো।
মহামায়া সদ্যজাতা শিশুর মতন, রন্ধন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যারে হৃদে জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস, শিশুর করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পট ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল।
কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরো ঊর্ধ্বে যায়, উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনলে বচন, কিবা লাভ হবে হবে দধি আমারও জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদেবে হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যশা যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দৈবকীর করে বন্ধন মোচন। তৎপরে কি রূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকে সর্বজন। জয় কৃষ্ণচন্দ্র।
জয়।
কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ সুখ দুঃখ দূরে যায়, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জনে শুনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে। ইতি ভবিষ্য পুরাণে বশিষ্ঠ দিলীপ সংবাদে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কথা সমাপ্তম।